আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব একদম ফ্রিতে। ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সাইট, আমি এই যে সাইটটি আপনার নোট ডাউন করে নেবেন। তো আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। তো ভিউয়ার্স, এটা একটি কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েব দেখাচ্ছে, ওয়েব, এই যে ওয়েব দেখাচ্ছে এখানে, যে আমার ডোমেন নেম দেখাচ্ছে, আমার ওয়েবসাইটের নেম দেখাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন যদি আমি এটাকে ইন্সপেকশন করি, ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখেন আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, তো এখন আমরা চলেন এই সাইটটির স্প্যাম কোর চেক করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এই সাইটের স্প্যাম কোডটা চেক করতেছি। আপনারা এই সাইটে চলে আসবেন আপনার ওয়েবসাইটের স্প্যাম কোড চেক করার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির স্প্যাম কোড হচ্ছে মাত্র 3। তো ভিউয়ার্স, আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি, কারণ এটার স্প্যাম কোড একেবারে লো। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা এই সাইটটির ডোমের রেটিং চেক করি। ডোমের রেটিং কত আছে? আমরা মূলত 30-এর নিচে হলে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করি না সাধারণত।
তো অন্ততপক্ষে 30 বা 30-এর উপরে যদি হয় ডোমেন রেটিং, তাহলে আমরা সেই সাইটটিতে আমরা ব্যাকলিংক করলে আমাদের ওয়েবসাইটের জন্য খুব ভালো হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 50, তার মানে এই সাইটটির ডোমেন রেটিং ভালো আছে। তো ভিউয়ার্স, এই এরকম যদি সাইটগুলি পেতে চান, এই যেখান থেকে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করবেন সেই সাইটের লিস্ট যদি পেতে চান, তাহলে ভিউয়ার্স আপনারা চলে আসবেন আমার এই ওয়েবসাইটটিতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে চলে আসবেন। চলে আসে আপনারা এখান থেকে চলে যাবেন ব্লগে চলে যাবেন। এখানে ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে 700 plus high DS site for backlink, তারপরে এখানে দেখতে পাচ্ছেন 500 প্লাস প্রোফাইল ব্যাকলিংক। তো এখানে আপনি যেখানে দুটি পোস্ট আছে, এখানে একটিতে 700 আর একটিতে 500, আপনি এই ব্যাকলিংকের এই লিস্টটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এখন চলেন আপনারা এখানে একটি ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স আমি এখানে যেহেতু একটা অ্যাকাউন্ট করে ফেলছি, এই জন্যে আমি আর এখানে লগ আউট হয়ে নিলাম। তো ভিউয়ার্স যখন আপনি এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনারা নোট ডাউন করে নেন, আবারও বলতেছি নোট ডাউন করে নেন। তো এখানে এসে আপনি দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। রেজিস্টারে এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে অ্যাকাউন্ট ডিটেল, অর্থাৎ আপনি এখানে ইউজার নেম দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে ইমেল দিবেন, দিয়ে এখানে যে টিক মার্ক দিয়ে আপনি গোতে ক্লিক করে দিবেন। তো গোতে ক্লিক করে দিয়ে ভিউয়ার্স পরবর্তী ধাপগুলো একদম সহজ। আপনি আপনার ওয়েবসাইট দিবেন, আপনার প্রোফাইলটাকে এডিট করবেন। তো ভিউয়ার্স আমি এখান থেকে লগ ইন হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে আপনার এখানে এই যে এডিট প্রোফাইলে অপশন পাবেন। তো এখানে এসে আপনার এখানে আপনার ইনফরমেশনগুলো দিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, এখানে আপনি দুইটি ওয়েবসাইট দিতে পারবেন। ভিউয়ার্স এখানে আপনি দুইটি ওয়েবসাইট দিতে পারবেন। তো ভিউয়ার্স তো আপনারা এখানে একদম সহজ এখানে একটি অ্যাকাউন্ট করা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। শেষ করার আগে বলে রাখি ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর ভিউয়ার্স, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার এই ভিডিওটা আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার আমার এই ভিডিওটা আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।